ফাইনালি অনেক জল্পনা কল্পনার পরে বরবাদের আনকাট সেন্সর হয়ে গেছে। এই নিউজটা শুনে যারা খুশিতে গদগদ হচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। বরবাদ পুরোপুরি আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে এই ব্যাপারটা মোটেও সত্যি না। আমি এখন আপনাকে পুরো রহস্যটা খুলে বলি। প্রথমে যখন বরবাদ সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছিল তখন কিন্তু এই সিনেমার রান টাইম ছিল দুই ঘন্টা উনত্রিশ মিনিট এবং ফাইনালি যখন আজকে অ্যানাউন্সমেন্ট আসলো, যে ব্যাপারটা শুনে আপনারা হয়তো অনেকেই খুশি হচ্ছেন যে আনকাট সেন্সর পেয়ে গেছে, এই সিনেমার রান টাইম কিন্তু দুই ঘন্টা উনিশ মিনিট, এর মাঝে দশ মিনিট কিন্তু নেই। এখন সবাই খুশি হচ্ছে এই ব্যাপারটা শুনে যে আনকাট সার্টিফিকেট পেয়ে গেছে। বিষয়টা কি আসলে এরকম? বিষয়টা কিন্তু এরকম না। প্রথমে যে ভাষণটা জমা দেওয়া হয়েছিল দুই ঘন্টা উনত্রিশ মিনিটের, সেটা নিয়ে কিন্তু সেন্সর বোর্ড আপত্তি জানায় এবং কিছু স্পেসিফিক দৃশ্য তারা কেটে ফেলতে বলে। ফাইনালি আজকে কিন্তু কি করা হয়, আজকে সেই কাটা ভার্সনটা জমা দেয়া হয়। এখন এই ব্যাপারটা পর্যন্ত ঠিক আছে। বেশ কিছু জায়গায় কিন্তু এই ব্যাপারটা নিয়ে আলোচনা হচ্ছে যে বরবাদের অ্যাকচুয়াল রান টাইম দুই ঘন্টা উনিশ মিনিট এবং এখান থেকে কোনো দৃশ্য কাটা যায়নি। বাট সেন্সর বোর্ডের যে সদস্যরা আছে তাদের কাছে যখন জানতে চাওয়া হয় তারা কিন্তু বলেছে যে এই সিনেমায় যে যে ব্যাপারগুলো নিয়ে তারা কমপ্লেইন করেছিল সেই ব্যাপারগুলো কিন্তু কেটে ফেলা হয়েছে। সেন্সিটিভ যে সকল দৃশ্য আছে সেই দৃশ্য কিন্তু কেটে ফেলা হয়েছে। প্রশ্ন হলো তাহলে রান টাইমটা মিলল কিভাবে? এখানে তারা একটা টেকনিক ইউজ করেছে, সেটা হলো সিনেমা শুরুতে যে টাইটেলটা আসে যেখানে আমরা বিভিন্ন আর্টিস্টদের নাম, বিভিন্ন টেকনিশিয়ানদের নাম দেখতে পাই এবং এন্ড ক্রেডিট যে থাকে, ইন্ট্রোর ক্রেডিট এবং এন্ড ক্রেডিটের এই যে সিকোয়েন্স দুইটা, এই সিকোয়েন্স দুইটা স্লো করে রান টাইমটা মিলিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে একজন সদস্য সারা বাংলা নামে একটা নিউজ পোর্টালে একটা সাক্ষাৎকার দেয় যে শাকিব খানের যে ইমেজটা ক্রিয়েট হয়েছে এতদিন ব্যাপী, তো তারা কোনোভাবেই চায়নি যে সেই ইমেজটা কোথাও না কোথাও গিয়ে কিছু দৃশ্যের জন্য নষ্ট হোক। তো এই ব্যাপারটা শুনে আমার কাছে বেশ হাস্যকর লেগেছে এবং বেশ বিরক্ত লেগেছে যে ইমেজ তৈরি হয়েছে, সেই ইমেজ নিয়ে কি শাকিব খান সারা জীবন বেঁচে থাকবে? মানে এর বাইরে ডিফারেন্ট বা ভিন্ন কিছু কি তিনি ট্রাই করবে না? মানে আমি জানি না যে ভাই এদের ঘিলু কি হাঁটুতে নাকি পায়ের তলায়, এরা ঘিলুটা আসলে কোথায় ক্যারি করে, এই ব্যাপারটা নিয়ে আসলে আমি খুব জানতে আগ্রহী। যে তিনি বলেছে প্রিয়তমা সহ বিভিন্ন সিনেমার রেফারেন্স দিয়েছে এবং তিনি নিজেকে দাবি করতেছে একজন ডিরেক্টর, প্রযোজক, যাদের আসলে এখন ভাত নেই বলতে পারেন। তো তার মতে শাকিব খানের যে ইমেজ তৈরি হয়েছে সেটা কোথাও না কোথাও গিয়ে নষ্ট হবে। এখানে আমার জাস্ট একটাই প্রশ্ন আছে যে একটা নায়কের যে ইমেজ, এই ইমেজ নিয়ে তিনি সারা জীবন কি চলবে? তিনি কি ভিন্ন ধারার কিছু করবে না? আউট অফ the box কিছু করবে না? তিনি দেখেছে এর আগে তার যে পার্সোনা ক্রিয়েট হয়েছে, আরে ভাই শাকিব খান কি এর বাইরে গিয়ে কিছু করবে না? শাকিব খানকে যদি একজন মানুষ এতদিন প্রেমিক পুরুষ হিসেবে দেখে, তাকে কি একজন ভিলেন হিসেবে দেখতে পারবে না? ভাই আমি জানি না যে এদের আসলে ঘিলু কোথায় এরা রাখে। এখন এরা এতদিন সিনেমায় আছে, এতদিন প্রযোজনা করেছে, ভাই আপনারা এত যদি ভালো বোঝেন তাহলে আপনারাই সিনেমাগুলো দেখেন, দর্শকদের সিনেমা দেখানোর কি দরকার? আপনারা নিজেরাই তো অনেক পণ্ডিত। সিনেমার যে খরচ সেটা ডিরেক্টরের কাছে দিয়ে দেন, প্রযোজকের কাছে দিয়ে দেন, তাইলে তো আর এত ঝামেলা থাকে না। আপনারা যদি এত কাটাকুটি করেন, মানে এত নিয়ম মেনে যদি একটা সিনেমা দর্শকের সামনে আসে, দেন দর্শক তো সেই সিনেমার ইনিশিয়াল বাইটটাই মিস করবে। ভাই আমি জাস্ট এই মানে এই কথাটা শুনে আমি জাস্ট অবাক হয়েছি যে ভাই এত ব্রেনলেস কথাবার্তা এরা কেমনে বলতে পারে। একজন ভার্সাটাইল অ্যাক্টর চাইবে বিভিন্নভাবে বিভিন্ন ক্যারেক্টারে নিজেকে মেলে ধরতে, তিনি জাস্ট লাভার বয় হিসেবে থেকে যাবে, তিনি জাস্ট এই প্রিয়তমায় সীমাবদ্ধ থেকে যাবে, এরকম কি একটা ইন্ডাস্ট্রি চলে? ভাই আমি জাস্ট অবাক হচ্ছি যে এই সকল লোকদের এত জরুরি এবং এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় বসানো হচ্ছে। গতকাল যে কথাটা বলেছিলাম যে এদের যে কেন কিক আউট করে বের করে দেওয়া হয় না, ভাই আমি জানি না। এত আন্দোলনের পর একটা বোর্ড নির্মাণ করা হলো এবং সেখানে সেই ঝামেলাটাই হচ্ছে যেটা আমরা এর আগেও ফেস করেছি। তো এই বোর্ড নির্মাণের কি দরকার? এই যে সার্টিফিকেট করা, এই যে একটা নিয়ম নীতি নির্ধারণ করা নতুন করে, এই নীতিটাই বা দাঁড় করানোর কি দরকার ছিল? আগে যেটা ছিল সেটাই তো বেটার ছিল, কোনো রুলস ছিল না, কোনো এজ লিমিট ছিল না, সবাই এক সিনেমা দেখতে পারতো, সেই ব্যাপারটাই তো ভালো ছিল। এত নাটকের তো দরকার ছিল না। এই যে পুরো ব্যাপারটার মাধ্যমে আপনি দেখবেন যে মেকার প্যানেল হোক বা বিভিন্ন পেজ, বিভিন্ন আপডেটের মাধ্যমে শাকিব ফ্যানদের হোক বা দর্শকদের অলরেডি কনভিন্স করে ফেলেছে যে আমরা আনকাট ভার্সনটা মুক্তি দিচ্ছি। বাট এই ব্যাপারটা কেউ ক্লিয়ার করে বলেনি। গতকালকে তারা যে যে ব্যাপার কারেকশন করতে দিয়েছে, যে যে ব্যাপার সংশোধন করতে বলেছে, সেই ব্যাপারগুলো আজকে সংশোধন করে যখন এই পার্টটা জমা দেওয়া হয়েছে, এই কাটা ভার্সনটা জমা দেওয়া হয়েছে, সিনেমার এই কাটা ভার্সনটা আনকাট সার্টিফিকেট পেয়েছে। এই ব্যাপারটা কিন্তু কেউ আপনাকে স্পষ্ট করে বলবে না। এবং এখানে আপনি বলতে পারেন যে মেকাররা তাহলে স্পষ্ট করে এই ব্যাপারটা দর্শকের সামনে কেন খোলাখুলি বলে না? এর কারণ হলো আপনি দেখেন, এই ব্যাপারটা যদি তারা স্পষ্ট করে দর্শকের সামনে বলে, দেন এর মাধ্যমে কিন্তু পুরো বিষয়টা ব্যাকফায়ার করতে পারে। দর্শক হয়তোবা দেখা গেল আগ্রহ হারিয়ে ফেলেছে, সবাই না হোক পাঁচজন দর্শক যদি আগ্রহ হারিয়ে ফেলে, সেটাই তো তাদের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ। শেষ সময় এসে তারা কি চাইবে এই সিনেমাটা ব্যাকফায়ার করুক শুধুমাত্র এই ব্যাপারটার কারণে? এই কারণে হয়তোবা তারা এই পার্টটা চেপে যাচ্ছে অথবা এই পার্টটা খোলাখুলি ডিসকাস করতেছে না দর্শকের সাথে। বাট সত্যি হলো এটাই, বরবাদের একদম আনকাট বা পিওর ভার্সন আমরা কিন্তু দেখছি না। বরবাদের যে কারেকশন তারা দিয়েছে, সেই কারেকশন করার পর যে ভার্সনটা থাকে, কাটা ভার্সনটা, সেটাই আমরা দেখতে যাচ্ছি। এবং এই ব্যাপারটা নিয়ে আমি মোটেই এক্সাইটেড না, কারণ এর আগে বহুবার আমি কাটা সিনেমা দেখেছি এবং এই সিনেমাগুলোর ক্ষেত্রে সব থেকে যে ব্যাপারটা বিরক্তিকর সেটা হলো সিনেমার রিলিজ ডেট একদমই হাতের নাগালে। এখানে এই যে কাটগুলো হয়, কাটগুলো একেবারেই প্রফেশনালি বা স্মুথ হয় না। এর কারণ হলো যেহেতু আপনার হাতে সময় নেই, সময় একদমই কম, আপনি যখন সিনেমাটা দেখবেন আপনি জাস্ট হুটহাট দেখবেন যে একটা দৃশ্য থেকে অন্য দৃশ্যে চলে গেছে। তো বেসিক্যালি একজন এডিটর যখন এই কাজটা করে, তিনি কিন্তু খুব সময় নিয়ে যত্ন সহকারে, যাতে দর্শক বুঝতে না পারে, দর্শক যাতে করে কোনো ঝাঁকি না খায় এবং এই যে কাট হচ্ছে এটা যাতে স্মুথ হয়, এখানে অনেক ক্লিপ অ্যাড করে অথবা এক্সট্রা করে অনেক ক্লিপ কেটে ফেলে। তবে যেহেতু রিলিজের বেশি সময় বাকি নেই, আপনি দেখবেন যে হুটহাট করে কাট হচ্ছে, কারণ প্রফেশনালি সময় নিয়ে ধৈর্য নিয়ে যে সিনেমাটা আবার কাটবে এবং সেটাকে আবার সেন্সর বোর্ডে জমা দেবে, সেই সময় তো তাদের হাতে নেই। এবং এই ব্যাপারটার জন্য কিন্তু দর্শকদের সাফার করতে হতে পারে। হুটহাট করে দেখা যাবে এক দৃশ্য থেকে অন্য দৃশ্যে চলে গেছে, তখন কিন্তু দর্শক বেশ ভালো রকম একটা ঝাঁকি খাবে। সেন্সর বোর্ডের একজন সদস্য একটা কথা বলেছে যে ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। তিনি কিছু দৃশ্য দেখে এমনটা মনে করেছে যে এটা জাস্ট বিকৃত এবং এখানে এক্সট্রিম লেভেলের ভায়োলেন্স দেখানো হয়েছে যেটা সমাজে প্রভাব ফেলবে। এখন আমার কথা হলো ভাই, আমরা কি একটা সিনেমা থেকে আদৌ ইনফ্লুয়েন্স হয়ে বাজে কাজ করি? এর আগেও আমি এই ব্যাপারটা নিয়ে বহু ডিসকাস দেখেছি বাংলাদেশে হচ্ছে যে আমরা সিনেমাটা থেকে কিছুই শিখতে পারিনি। <laughs> বাট my question is ভাই, সিনেমা হল কি একটা স্কুল বা ইউনিভার্সিটি? আর একটা ডিরেক্টরের দায়িত্ব কি সেখানে আপনাকে বিভিন্ন শিক্ষামূলক জিনিসপত্র দেখানো? সেটা তো ভাই স্কুল কলেজের টিচাররা করতেছে। তো একজন ডিরেক্টর তো ডিরেক্টরের কাজ করবে, তার যে একটা কল্পনা, তার যে একটা কল্পনার ভিজুয়াল, সেইটা তিনি স্ক্রিনে দেখাবে। তো এখানে সমাজে ইম্প্যাক্ট পড়বে এই ব্যাপারটা নিয়ে তো তিনি মাথা ঘামাবে না, এটাই স্বাভাবিক। আর আমাদের সমাজ তো অলরেডি পচে গেছে। সিনেমা রিলিজের আগেই এই যে গতকাল যে ব্যাপারগুলো নিয়ে ডিসকাস করলাম, প্রত্যেকটা দিন খুন, ছিনতাই, রেপ হচ্ছে না? সো নতুন করে এই যে স্টুপিড বিষয় নিয়ে কথা বলা, এর তো আসলে আমি কোনো পয়েন্ট দেখি না। সত্যিকার অর্থে যদি একটা সিনেমা সমাজে প্রভাব ফেলতো, দেন এই দুনিয়া বহু আগেই ধ্বংস হয়ে যেত। কারণ এই দুনিয়াতে এত এত সিনেমা এবং এত এত বাজে সিনেমা নির্মাণ করা হয়েছে, সেখান থেকে আমরা বিভিন্ন জিনিসপত্র দেখে খুন, ছিনতাই, রেপ, তারপর ওই যে ওপেন স্পেসে মারামারি করা, এগুলো জাস্ট আমরা রাস্তায় নেমে করতাম এবং দিন দুনিয়ার যে একটা ইনফ্রাস্ট্রাকচার সেটা বহু আগেই ভেঙে যেত। সেরকম ব্রেনলেসদের মতো কথা না বলাই আসলে বেটার। সো আপনারা যারা এক্সপেক্ট করেছেন যে আমরা একদম আনকাট ভার্সন দেখতে যাচ্ছি, আমি বলবো ব্রো, আপনি কাট ভার্সনটা দেখতে যাচ্ছেন। সিনেমার বেশ কিছু রগরগে দৃশ্য আপনি দেখবেন না এবং সিনেমার যে একটা ইনিশিয়াল বাইট থাকে সেই বাইটটাই আপনি মিস করতে যাচ্ছেন। এবং welcome to Bangladesh again. এখানে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরো এই বিষয়টা নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে দেন কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। যদি আপনি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন দেন ডেফিনেটলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে করে প্রতিনিয়ত আমি আপনাকে এরকম ইন্টারেস্টিং কিছু ব্যাপার বলতে পারি, ইন্টারেস্টিং কিছু ব্যাপার আপনার সাথে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই, টিল then tata.